নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে দেখেই বুঝতে পারছেন কি করব। এই চষিগুলো দিয়ে আমি পায়েস তৈরি করব। আমি এখানে দুধগুলো জাল দিয়ে নিয়েছি। এখানে 3টে এলাচ নিয়ে নিয়েছি ও ঘি নিয়ে নিয়েছি। এখন চষিগুলোকে ভেজে নিব। ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু হালকা হালকা ব্রাউন হবে, তখন আমরা নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো দুধে দিয়ে দেব। দুধে দিয়ে দিচ্ছি। বাহ, একটা সুন্দর শব্দ হচ্ছে। দিয়ে সাথে সাথে নাড়তে হবে, তা না হলে কিন্তু জমে যাবে। দিচ্ছি বাদাম, দিয়ে দিচ্ছি কিচমিচ। আমাদের চষিটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করছি। সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমরা চিনিটা দেব। পরিমাণ মতো কিন্তু চিনি দিতে হবে। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দিতে হবে, তো ওরকম করে চিনি দেবেন। বন্ধুরা, আমাদের চশির পায়েস হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এরকম করে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার, বাই বাই।